স্বাগতম নতুন গল্পে। বাংলা সিনেমার পোস্টার বয় শাকিব খান, তিনি বর্তমানে যে সকল কাজ করছেন সিনেমার মাধ্যমে বাংলা চলচ্চিত্রের মানুষ সবাই তার কাজের উপরে সন্তুষ্ট। কিছু কিছু সাকিবিয়ান হেটার্স আছে যারা শাকিব খানের কাজকে নিন্দা করে এবং কাজকে মেনে নিতে পারে না। তিনি সেগুলোকে পরোয়া না করে সবসময় নিজের পথে এগিয়ে চলেন। শাকিব খান এমন একজন হিরো, তিনি একের পর এক ব্লকবাস্টার হিট সিনেমা দিয়ে আজকের অবস্থানে এসেছেন। শাকিব খান অভিনীত বেশ কিছু সুপার ডুপার হিট সিনেমা আছে, যেমন শিকারি, চালবাজ, প্রিয়তমা, পাসওয়ার্ড। এই ধরনের সিনেমাগুলো শাকিব খানকে আরও বেশি মজবুত করেছে ক্যারিয়ারকে। এছাড়াও আরও যে বড় বড় প্রজেক্টগুলো অপেক্ষা করছে সেগুলোতে তার অভিনয় দক্ষতা অন্যান্য সময়ের থেকে আরও বেশি এগিয়ে রাখবে তাকে। সেজন্য তিনি অভিনয়ের প্রতি বেশ গুরুত্ব দিচ্ছেন। তার লুক, ফিটনেস, তিনি রাজকুমার ছবিতে অন্যান্যভাবে সবার সামনে হাজির হবেন। রাজকুমার সিনেমাটি হতে চলেছে শাকিব খানের ক্যারিয়ারের একটা অন্যতম মাইল ফলক সিনেমা। শাকিব খান অভিনীত যে সিনেমাগুলো দর্শক মহলে বেশি বেশি দাগ কেটে আছে সেটা হলো বিষে ভরা নাগিন, অনন্ত ভালোবাসা, এছাড়াও চাচ্চু দাদিমা, মায়ের হাতে বেহেশতের চাবি, এই ধরনের ছবিগুলো শাকিব খানের বেশ আলোচনায় নিয়ে গেছে। শাকিব খানের আরও বেশি বেশি ভালো ভালো কাজ আমরা দর্শকরা দেখতে চাই। তিনি বর্তমানে একাধিক সিনেমার নায়ক, তার সাথে বেশ কিছু নতুন নতুন নায়িকা কাজ করছেন।
আচরণবিধি লঙ্ঘন বিষয়টি
তিনি জুটি প্রথাকে ভেঙে এককভাবে আবার নিজেকে প্রমাণ করেছেন।
কারণে কিন্তু পারেননি।
একটা সময় মনে করা হতো
নির্বাচনে চারজনের মধ্যে
যে অপুর বাইরে শাকিব খান কাজ করতে পারবে না, বুবলির বাইরে কাজ করতে পারবে না, কিন্তু সেগুলোকে ভেঙে তিনি নিজেকে প্রমাণ করেছেন এবং চ্যালেঞ্জের মুখে নিজেকে আরও বেশি সুদূর প্রসারিত করেছেন।
করা যাবে না এবং বলা যাবে না নিয়ন্ত্রণবিধি চাওয়া পাওয়াতে অসমান প্রদর্শন, বৈষম্য প্রদর্শন এবং সেগুলো কিন্তু আচরণবিধি হয়নি। সমাজ, রাষ্ট্র, আইন আদালত সমাজের সকল ধাপে মানুষের অধিকার আইন সুরক্ষিত হয়।
শাকিব খান তার অভিনয় জীবনের প্রিয়তমা ছবির মাধ্যমে যে অবস্থানে চলে গেছেন সেটা আর বলার অপেক্ষা রাখে না।
ঢাকা।
কারণ শাকিব খান এমন একজন হিরো, তিনি তিনি ভালোভাবে নিজেকে প্রকাশ করেছেন এবং তিনি ভালোভাবে নিজেকে এগিয়ে নিয়ে গেছেন।
কেন একই দলকে বারবার শপথ নির্বাচন করছে, এই বিষয়টিকে মাথায় রেখে কিন্তু এবার বাইরের দেশগুলো বেশি আগ্রহের জায়গা হতে পারে, সেটা আমরা জানি, যেহেতু রাজনীতির যে বিষয়টি থাকে বা দীর্ঘদিন রাজনীতিক যদি থাকে, পেশাদারি যদি জায়গাটি থাকে যে একই দলকে না রাখার যে
কারণ শাকিব খান অভিনয় করেছেন তার অভিনয় সেরা সিনেমাগুলোতে, তার কাজগুলো বাংলা চলচ্চিত্রের প্রেমীরা বেশি বেশি ভালোভাবে নিয়েছে তা আমরা বুঝতে পারি। তিনি আসছেন যে ঈদে হিমেল আশরাফের রাজকুমার ছবিতে আসবেন। এছাড়াও প্রথম প্যান ইন্ডিয়ান মুভি দরদে তিনি কাজ করছেন। দরদ মুভিটি অনন্য মামুনের পরিচালনা। অনন্য মামুন এমন একজন পরিচালক, তিনি নতুন নতুন কিছু আবিষ্কার করে ফেলেন, যার জন্য তার প্রতি সবার এত আগ্রহতে তিনি ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দিয়েছেন। তো প্রিয় দর্শক, এ ধরনের ভিডিও অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। সহজেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে ভিডিওগুলো পাবেন। এছাড়াও আরও নতুন নতুন খবর নিয়ে আপনাদের সামনে প্রতিদিনই আমরা হাজির হচ্ছি। নতুন খবর মানে এই চ্যানেলটি, এই চ্যানেল মানে আপনাদের চ্যানেল। তো ভালো থাকবেন সবাই, ভালো কাজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। স্বাগতম নতুন গল্পে। বাংলা সিনেমার পোস্টার বয় শাকিব খান, তিনি বর্তমানে যে সকল কাজ করছেন সিনেমার মাধ্যমে, বাংলা চলচ্চিত্রের মানুষ সবাই তার কাজের উপরে সন্তুষ্ট। কিছু কিছু সাকিবিয়ান হেটার্স আছে যারা শাকিব খানের কাজ